তো গাইজ হঠাৎ করে বন্যার পানি দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। মানে কালকে রাত্রে কোনো পানি ছিল না, আর কালকে আমি দিনের বেলা দেখছি যে নদী থেকে প্রায় দুই হাত নিচে পানি ছিল, আর আজকে রাত্রিবেলায় এমন ভাবে পানি বাড়ছে, মানে আশেপাশে এত পরিমাণ পানি হয়ে গেছে জাস্ট বলার মতো না। হঠাৎ করে এরকম একটা পানি আসা মানে মানে আমাদের জন্য অনেকটা ক্ষতিকর। কারণ এখানে আপনারা দেখুন যে কৃষকের যে জমিগুলো আছে, মানে বিশেষ করে এই যে পাট ক্ষেতগুলা, ফসলি জমিগুলা, এগুলা জাস্ট তলিয়ে গেছে, এগুলা কাটার মতো এখনো কোনো প্রসেস হয় নাই। মানে হঠাৎ করে এরকম একটা পানি আসা মানে কৃষকের জন্য একটা আতঙ্ক সৃষ্টি। আর এই এদিক দিয়ে পানি আসছে, আর নদীতে কি অবস্থায় সেটা আমরা একটু নদীতে যাই যাই হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আর কি। তো এখন এটা হচ্ছে আমাদের এখানে ডাইভিশন, এটা একটু নিচু জায়গা, এই জন্য এদিক এদিক দিয়ে আসলে পানি এদিকে যাইতেছে, বিশাল পানি। আর আমরা যাব এখন হচ্ছে নদীতে, আমাদের নদীটা হচ্ছে এদিকে এদিকে। তো চলুন আমরা একটু নদীতে যাই, দেখি কি অবস্থা নাকি। তারপর গাইস আমরা চলে আসলাম নদীতে, আর প্রচুর পরিমাণ রোদ, আর কিছু দেখাই যেতেছে না। তো নদীর যে অবস্থা এখন বর্তমানে, পানি এদিকে একটু মানে উঁচা জায়গা তো, যার জন্য পানি এখনো পর্যন্ত মানে নদী বয়ে মানে উপরে ওঠা নাই। তো যেদিক দিয়ে উঠছে আমরা সেদিকেও যাব, সেদিকে আপনাদেরকে দেখাবো। আর এদিকে হচ্ছে জিও ব্যাগ ফেলানো হয়, এগুলা লুট করা হচ্ছে প্রতি বছরই এখানে জিও ব্যাগ ফেলানো হয়। আর ওই যে সামনে ই আছে, নৌকা আছে, ওগুলা দিয়ে হচ্ছে নিয়ে আসা হয়। এই যে দেখুন জিও ব্যাগ হচ্ছে মোটামুটি আমি দেখি মানে ছোটবেলা থেকে প্রায় দেখি এই নদীতে জিও ব্যাগ ফেলানো হয়, কিন্তু আসলে মূলত কোনো কাজে আসে না। এই জিও ব্যাগগুলো দিয়ে আসলে কতটা কার্যকর হবে আমি জানি না, তো অনেকদিন হলে তো লোড করা হয়। এই যে এখানে বালি উঠানো হয়েছে, তারপরে যে বস্তা লোড করা হচ্ছে, তারপরে হচ্ছে যে দিক দিয়ে ফেলানো হয় এগুলা, এই যে এগুলা দিয়ে হচ্ছে নিয়ে আসা হয়। এই যে সামনে যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে এগুলাতে হচ্ছে বস্তা নিয়ে আসছে, লোড করছে, এবং এইগুলা হচ্ছে এখন ওইখানে ফেলাইবে। দেখতে পাচ্ছেন এখানে ঠিকাদার আছে, এই যে ঠিকাদার এই বস্তাগুলা ওইখানে ফেলাবে। তো যাই হোক আমরা এখান থেকে একটু অন্যদিকে চলে যাই, দেখি অন্যদিকে কি অবস্থা। এটাই হচ্ছে গাইস আমাদের এখানকার সব থেকে নিচু জায়গা, আর এখান থেকে মূলত পানিটা চলে গেছে এদিক দিয়ে। আর ওই যে ফার্স্ট টাইম যে আপনাদেরকে দেখালাম, তো এদিক দিয়ে হচ্ছে পানিটা চলে গেছে। আর এটা হচ্ছে সব থেকে নিচু জায়গা। দেখুন আমি কালকে আসছিলাম, জাস্ট এই যে এখানে পানি যে ছিল প্রায় দুই হাত, মানে দুই হাত নিচে ছিল। তো হঠাৎ করে রাত্রিবেলায় এরকম হবে আমি আসলে এটা জাস্ট অবাক হয়ে গেছি, বিশ্বাসই করতে পারতেছিলাম না। তো যাই হোক, সব আল্লাহর ইচ্ছা। আর এখানে জাস্ট পানির অভাব নাই, জাস্ট চারদিকে যদি একটু দেখাই। আর এখান থেকে মানে নদী থেকে আর বাড়িগুলা দেখেন প্রায় পাশাপাশি। আমার মনে হয় যে এবার এই বাড়িগুলা মনে হয় ভাঙতে হবে। আল্লাহ ভরসা, এখন দেখা যাক কি হয়। আর পানির যে অবস্থা, মানুষের হাজার হাজার যে ফসলি জমি, এই সবগুলাই হচ্ছে নষ্ট হয়ে যাবে। হয়তো পাট কাটার যে পরিস্থিতি সেটা আসলে সম্ভব না। তো চলুন, পানির অবস্থা আমি আপনাদেরকে দেখালাম, নদীর অবস্থাও দেখালাম, একদম মুচলে গেছে। আর পানি তো মনে করেন মনে হয় আজকে রাত্রে, আজকে রাত্রের মধ্যে আমি যে যেখানে হাঁটতেছি এগুলাতে জাস্ট এতটুকু হবে, আমার মনে হয় যে এরকমই হবে। তো চলুন আমরা এখন জাস্ট চলে যাবো বাড়িতে। অনেকক্ষণ হলো আসছে, আর রোদ অনেক, আমি আসছি একটু দুপুর টাইমে। যে দেখুন অবস্থা, আর নদীর অবস্থা তো সেই ভয়াবহ, পানি শুধুমাত্র বাড়তেছে আর বাড়তেছে। এত পরিমাণ পানি বাড়লে আজকে রাত্রের মধ্যে কি হবে এটা আসলে বলা যাইতেছে না। আমি কালকে আবার আপডেট দেবো যে কালকের অবস্থাটা। আমি আজকের অবস্থাটা দেখাইলাম, কালকে পানি মানে কি পরিমাণ বাড়ে সেটা আমি কালকে আপডেট দিয়ে দেবো আপনাদের। তো সবাই হচ্ছে আমাদের এই আইডিটাকে একটু ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।